আমি বলছি না বিয়ের পরে আগে খুব ভালো থাকে কিংবা বিয়ের পরেই খুব খারাপ হয়, অনেক কাপল আছে, আমরাও তাই, বিয়ের পর আমরা খুবই ভালো আছি। একা একটা মানে একদম আইসোলেটেড হয়ে একটা ফ্ল্যাটে আমরা হাজব্যান্ড ওয়াইফ থাকলাম, এই জিনিসটা আমাদের পছন্দ না। যখন মানুষ একটা রিলেশনে আসে, যখন বিয়ের আগে প্রেম হয়, তখন সবাই নিজের পজিটিভ দিকটা দেখায়, কেন তার সাথে তো একসাথে ঘর করে না, কিছুক্ষণের দেখা, ডেট করছে, কিছুক্ষণ থাকছে, কাটাচ্ছে, 4 ঘন্টা 5 ঘন্টা 10 ঘন্টা কাটাচ্ছে, কিন্তু একসাথে থাকার যেটা ব্যাপার সেইটা হয় না। এবং যখন রিলেশন একটা তৈরি হয় তখন দুই পক্ষ থেকে, মানে একটি পুরুষ ছেলে এবং একটি মেয়ে, দুজনেই নিজেদের ভালোটা পোর্ট্রেট করার চেষ্টা করে। কিন্তু দুজন যখন দুজনের সাথে থাকে, প্রত্যেক মানুষই তো আর ভগবান নয়, সবারই দোষ আর গুণ মিলিয়ে মানুষ হয়। তো হয়তো তার যে দোষগুলো, তাদের যে দোষগুলো, সেটা হয়তো পরে বিয়ের সময় কিছুটা ফুটে ওঠে, সেই জায়গা থেকে একটা হয়তো ছোটোখাটো অশান্তি হয় বা, কিন্তু আমার মনে হয় এই অশান্তিটা কখনোই অতটা হওয়া উচিত নয় যেখানে ড্রাস্টিক একটা এরকম স্টেপ নিতে হয় কাউকে। আমার পোষালো না, বা তোমাকে আমার ভালো লাগছে না, তোমাকে আমার ভালো লাগছে না, আমরা আলাদা হয়ে যেতে পারি। বাট এই যে যিনি এই স্টেপটা নিয়েছেন, বা জানি না নিতে বাধ্য করা হয়েছে কেন, ওনার ভিডিও দেখে যা বুঝেছি, এইটা কাম্য নয়। আর আমি বলছি না বিয়ের পরে আগে খুব ভালো থাকে কিংবা বিয়ের পরেই খুব খারাপ হয়, অনেক কাপল আছে, আমরাও তাই, বিয়ের পর আমরা খুবই ভালো আছি।
মানে মানে হ্যাঁ,
এটা না অ্যাকচুয়ালি ডিপেন্ড করে মানুষের ওপরে, ম্যান টু ম্যান ভ্যারি করে তো বিষয়টা। আর বিয়ের আগে যেরকম অ্যাজ আ বয়ফ্রেন্ড হিসেবে একটা অন্যরকম ভাবে পোর্ট্রে হয় বিষয়টা, আর হাজব্যান্ড হিসেবে একটা দায়িত্ব, আমার মনে হয় দায়িত্বটা বেড়ে যায়, মানে দুজনেরই দায়িত্বটা বেড়ে যায়, মানে স্ত্রীর দিক দিয়েও দায়িত্ব বেড়ে যায় এবং হাজব্যান্ডের দিক দিয়েও দায়িত্বটা বেড়ে যায়। আর এই দায়িত্বকে মেনটেন করে নিজেদের রিলেশনশিপটাকে ঠিক জায়গায় রেখে, বজায় রেখে, মানে ভালো সবকিছু, ভুল মাত্রই মানুষ আর মানুষ মাত্রই ভুল, আমি মনে করি ভুলও থাকবে ঠিকও থাকবে, ঠিক ভুল নিয়েই হচ্ছে একটা মানুষ, ঠিক আছে? আমি তার ঠিকটা নিচ্ছি অথচ তার ভুলটা নেব না, এটা হতে পারে না, বা আমারও ভুলটা নেবে না, সেটা হতে পারে না। তো দুজনকেই আন্ডারস্ট্যান্ডিং এবং বিশ্বাস আমার মনে হয় যেটা একটা সম্পর্ককে বাঁচিয়ে রাখে।
যেটা হয় মানে মানুষ না রিলেশনে যখন আসে, একটা রিলেশন হয়, তখন একটা ফেজ থাকে, আফটার ম্যারেজ একটা ফেজ হয়, husband wife, first boyfriend girlfriend, তারপরে একটি বেবি হয়ে গেলে না, তখন সবটাই আমাদের যেটা, আমাদের যেমন বেবি আছে, ছেলে আমার, আমাদের টোটালটাই কনসেন্ট্রেট করা ওকে দেখ, ওর প্রতি। মানে আমাদের যেমন রিলেশন আছে, আমরা যেমন বেরিয়ে আমরা ধরো কোথাও ঘুরতে গেলাম, কোনো মুভি দেখতে গেলাম, কোনো রেস্টুরেন্টে খেতে গেলাম, আমরা কিন্তু ওকে ছাড়া ভাবতে পারি না।
হুম হুম
মানে ও যদি না থাকে আমরা সেটা করবো না।
হুম
তো মানুষের সবটাই আর সবটাই নিজের ওপর, ও যেটা বললো সবটাই নিজের ওপর।
হুম হুম
ভালো লাগা, বিশ্বাসটা প্রথম থাকা দরকার একটা রিলেশনে, আর দুজনে দুজনকে রেসপেক্ট করা দরকার।
হুম
আদারওয়াইজ ভালো লাগবে না, টাটা বাই বাই করো, কিন্তু কোনো খারাপ জিনিস যেন না হয় তার
হুম। মানে আমি এটা যদি একটা মানুষের মধ্যে তো সাদা কালো থাকে না, মানে সাদা কালো আর খানিকটা গ্রে এরিয়া থাকে।
হুম
তো রিলেশনে আছে তখন আমি আমার সাদার জায়গাটাই বারবার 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 শো করছি, পোর্ট্রেট করছি। তারপরে একটা সময় পর গ্রে এরিয়াটায় চলে আসে যখন দুজন একটা ছাদের নিচে চলে আসে। ফলে আমরা তখন আমাদের বেসিক যেটা সমস্যা আমার মনে হয়, তখন এই অপরকে চেঞ্জ করার জন্য একটা প্রথম ফাইট শুরু হয়। আমি এটা চাইছি না, আমি এটা ভাবছি না, আমি এটা করছি না, দু তরফ থেকে এটা হতে থাকে। তো সেইটা মানে হয় না, খানিকটা তুমি ত্যাগ করছো, খানিকটা এ ত্যাগ করছে, করে একটা মিডল লাইন তৈরি করা, সেইটা তোমরা রিলেশনে কিভাবে ওয়ার্কআউট করেছো?
হুম অ্যাডজাস্টমেন্ট। হুম।
মানে সেই আলোচনাটা কি তোমাদের রিলেশনে তোমরা হেলদিলি করতে পারো?
হ্যাঁ, মানে অবশ্যই আলোচনা তো হয়ই, কারণ আমার মেন্টালিটি একরকম, ওর মেন্টালিটি আরেক রকম।
একদম।
এটা তো মানুষ মাত্রেই থাকে, মেন্টালিটি তো ম্যাচ সবসময় করে না।
হুম। একদম।
তো সেক্ষেত্রে আমরা আলোচনা করি যে এটা করলে কি হবে, ওটা করলে কি হবে।
হুম।
ও সেটা আমার সঙ্গে ডিসকাস করা যে কোনো ক্ষেত্রে, মানে আমাদের ছেলেরকে নিয়ে ছেলে সংক্রান্ত কোনো রকম কোনো ডিসিশন নিতে গেলে বা আমাদের কাজ সম্পর্কে, কাজ সংক্রান্ত কোনো রকম কোনো ডিসিশন নিতে গেলে আমরা দুজন দুজন অ্যাকচুয়ালি না, মানে আমাদের সম্পর্কটা হচ্ছে আমরা দুজন খুব ভালো বন্ধু।
কাজ সম্পর্কে।
আমরা আফটার ওয়ার্ক আমরা মানে একটা টাইম স্পেন্ড করি যেখানে আমি আর ও থাকে, আমরা দুজনে থাকি। সেখানেই আমাদের মধ্যে আলোচনা হয়, যে ঘরোয়া আলোচনা, ঘরের যাবতীয় যদি কোনো ডিসিশন নিতে হয় বা ছেলের জন্যে কোনো যদি ডিসিশন নিতে হয় বা কাজের কোনো রকম কোনো, সবটাই আলোচনা করি। আর এইটা থাকাটা খুব জরুরি আমার মনে হয় যে কোনো সম্পর্কে।
আর একটা কথা হচ্ছে, দেখো আমাদের একটা রিলেশন তো, ও অ্যাকচুয়ালি শান্তিনিকেতনে মেয়ে, 3.5 বছরের প্রেম।
3.5 বছরের প্রেম হয়েছে প্রথমে আমাদের, তারপরে
তো আমার যিনি শ্বশুরমশাই আফটার রিটায়ারমেন্ট, অনেকবার আমরা বলেছি তোমরা চলে এসো কলকাতায়, শুনেনি। যখন আমাদের বেবি হয় তখন সব ওখানে ঝামেলা ঝঞ্ঝাট বিক্রি করে, মানে প্রপার্টি বিক্রি করে এখানে এসে ফ্ল্যাট নিয়ে নেয় এবং আমাদের রিকোয়েস্টে ওনারা আমাদের বাড়ি যেখানে তার একটু পরেই, একটু পাশেই, মানে 3-4 মিটার ডিস্টেন্সে একটা ফ্ল্যাট নেন। তো আমাদের বাড়িতে গেলে তুমি দেখবে একটা হেলদি জিনিস, যেটা ধরো আমরা দুজন কাজ করছি বা আমরা দুজন বাইরে আছি, আমার বাড়িতে কিন্তু একটা আড্ডা বসে, সেটা আমার শ্বশুর শাশুড়ি, আমার মা, আমার পিসি, এটা ডেলিকার রুটিন, এরা সব বসে একসাথে আড্ডা মারা, মানে বন্ডিংটা খুব সলিড।
এটা সম্পূর্ণ পারিবারিক আড্ডা।
মানে
এটা তোমার ছেলের ক্ষেত্রেও বা মেয়ের ক্ষেত্রেও এটা কাজ করবে না?
হ্যাঁ, একটা কানেক্টিভিটি তৈরি হয় যে
এবং দেখো ভগবানের আশীর্বাদে বলো, যে কারণেই বলো, আমরা তো কন্টিনিউয়াস কাজ করে গেছি। বেবি হওয়ার পর 2 বছরও কাজ করেনি, কিন্তু তারপরে ও কাজে জয়েন করেছে, আমিও করেছি। আমরা এই যে, এবং এখন শুটিং ঠিক আছে, 14 ঘন্টা আমাদের শুটিং হয় ঠিক আছে, কিন্তু একটা টাইমে আমরা যখন কাজ করেছি ডে নাইট শুটিং চলতো, সবাই জানে।
24 ঘন্টা shooting, day night শুটিং ছিল।
আমরা ওই টাইমটা ফিল করিনি, কারণ আমার শ্বশুর শাশুড়ি আর আমার মা আছেন বলে। মানে আমার বাচ্চাটা কীভাবে বড় হচ্ছে সেটা অনেকটা আমরা রিলিফ পেয়েছি ওনাদের জন্য। তো এটা ফ্যামিলি বন্ডিংটা স্ট্রং না থাকলে, এবং মজা হচ্ছে আমাদের দুজনের বন্ডিং স্ট্রং না থাকলে আমাদের বাবা মাদের বন্ডিং কখনোই স্ট্রং হবে না।
ছেলেও,
একদম একদম
বাবা মা প্লাস আমার ছেলেও তো আমাদের দেখেই শিখবে, নেক্সট জেনারেশন তো সেই আমাদের দেখেই শিখবে।
একদম।
তো সেও ভীষণ ফ্যামিলি ওরিয়েন্টেড হয়েছে। এই হচ্ছে ব্যাপার।
আমি এই ফ্যামিলি ব্যাপারটা খুব সাপোর্ট করি, বিশ্বাস করি, এবং মানে ওই একা একটা মানে একদম আইসোলেটেড হয়ে একটা ফ্ল্যাটে আমরা হাজব্যান্ড ওয়াইফ থাকলাম, এই জিনিসটা আমাদের পছন্দ না। আমরা এমন পরিবারকে নিয়ে কোথাও ঘুরতে গেলে ফ্যামিলি একসাথে যাই আমরা, এইটা পছন্দ, যাতে আমাদের বাচ্চা আপব্রিঙ্গিংটাও ওইটা দেখে এবং সবার সাথে মিশে দাদু দিদার ভালোবাসাটা পেয়ে, বাবা মার ভালোবাসা পেয়ে সেইভাবে এগোতে পারে।
হুম।